Football, um, football is my life. I play since I remember.
জমে উঠেছে কোপা আমেরিকার ম্যাচ। আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে উঠে গেছে অলরেডি, কিন্তু অন্যদিকে ব্রাজিল এখনও উঠতে পারেনি, কেননা ব্রাজিলের আরও একটি ম্যাচ রয়েছে কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচের উপরে নির্ভর করে কোয়ার্টার ফাইনালে যাবে ব্রাজিল টিম। ব্রাজিল টিমে এবারে কোপা আমেরিকায় খেলতে পারছেন না নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র সুস্থ রয়েছেন, তবে তিনি পুরোপুরি ফিট হননি, যার কারণে এখন পর্যন্ত নামানো হয়নি নেইমার জুনিয়রকে। এবার নেইমার জুনিয়রকে নিয়ে কথা বলেছেন ব্রাজিলের অন্যতম সেরা goalkeeper Alisson Becker. Alisson Becker বলেছেন, অ্যাটাকিংয়ে নেইমার জুনিয়র না থাকার কারণে দুর্বলতা দেখা দিচ্ছে, আমরা গোল করতে ব্যর্থ হচ্ছি নেইমার না থাকার কারণে। তবে আমার বিশ্বাস নেইমার জুনিয়র খুব শীঘ্রই দলে যোগ দিবে। তাকে ছাড়া দল সত্যিই অসহায়। সে এখন পুরোপুরি ফিট রয়েছে, কিছুটা সমস্যা আছে বিধায় এখনও দলে যোগ দিতে পারেনি, তবে সব কিছু কাটিয়ে তিনি তাড়াতাড়ি ফিরবেন, এমন কথাই বলেছেন অ্যালিসন বেকার।